আলাইকুম শেখ আলিম সালাতুল্লাহ, আমি অনেক জিকিরের বই দেখেছি, দুরুদ ইব্রাহিমের মধ্যে ইন্নাকা হামিদুম মজিদের পরিবর্তে ইন্নাকা হামিদুন মজিদ লেখা হয়েছে, এবং অনেক জায়গায় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর জায়গায় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লেখা হয়। এখন কোনটা বলা উত্তম, আপনি যদি বিস্তারিত বলতেন। একটি উচ্চারণ হচ্ছে এদগামের সাথে, এটি হচ্ছে তজবিদ বা কেরাতের কায়দা, আর একটি বিনা এদগামের। প্রথম ইন্নাকা হামিদুন, আসলে হামিদুন তানবিন রয়েছে, কিন্তু তারপরে যেহেতু মিম আছে, সুতরাং তানবিনের পরে ইয়ার মালুন, ইয়া রা মিম লাম ওয়াও নুন, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর হলে তখন তানবিন হয়, কখনো তানবিন তখন এদগাম হবে, এদগাম তাম কখনো পূর্ণ হবে, আর কখনো এদগাম হবে নাকেস হবে। এগুলি তাজবিদের কায়দা। তাজবিদের কায়দা প্রযোজ্য শুধু কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে। কোরআনের তেলাওয়াত ছাড়া হাদিস পড়ার সময়, দোয়া পড়ার সময় তাজবিদ সহকারে পড়বেন, এটা প্রযোজ্য নয়। কেউ যদি এরকম পড়ে তো জায়েজ, ঠিক আছে, ইন্নাকা হামিদুম মাজিদ পড়লে জায়েজ। আর আসলে হামিদুন মাজিদ, হামিদুন মাজিদ। এক কথা আবার বলছি, তাজবিদের কায়দা কানুন শুধু কোরআনে কারিমের তেলাওয়াতের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য।